এটা যদি টেসলা, টেসলা তো কাজ করে, কিন্তু টেসলা কাজ করে না। কিন্তু সবচেয়ে বড় ম্যাটার হচ্ছে, দেখেন এর কানের মধ্যে দেখো একদম কি অবস্থা, এই যে দেখেন কি অবস্থা হয়েছে, পাই নাই। এটাকে কিভাবে দেওয়া হয় আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আটলি, তেসলি পাতা সকল ধরনের। এটা গরুর ব্যবহারের জন্য। এটার নাম হচ্ছে টাইকোফন ভ্যাট, এটা হচ্ছে দশ গ্রাম। দেখেন, এটা যদি টেসলা, টেসলা তো কাজ করে, কিন্তু টেসলা কাজ করে না। কিন্তু সবচেয়ে বড় ম্যাটার হচ্ছে এই যে এখানে দেখা যাচ্ছে গরুর যে গরু ছাগল কি হয়, এই তেতলি পোকা, তারপর রয়েছে বিষ কাটালি, আরও অনেক কিছু। এটার নাম হচ্ছে টেকোফন ভ্যাট। এটার প্রাইস মূল্য দেওয়া আছে কত, দেওয়া নাই। এটার উপকারিতা আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে উকুন, আটালি, মাইট, ফ্লিয়ের জন্য এটা ব্যবহার করা হয়। এটা ব্যবহারের জন্য সাধারণত কি কি ব্যবহার হয়, এটা হচ্ছে গরু, মহিষ, ভেড়া, কুকুর, বিড়াল, পোলট্রির বহির্পরজীবী এটা ব্যবহার করতে পারেন। আপনারা টেসলা ব্যবহার করে, আমরা টেসলা ব্যবহার করেছিলাম, টেসলা ব্যবহারে খুব একটা পাই নাই। এটাকে কিভাবে দেওয়া হয় আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি। হ্যাঁ, কয় টাকা দাম লিজে এটার?
পঁয়ত্রিশ।
অনলি পঁয়ত্রিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বালতির মধ্যে দশ লিটার পানিতে এই দশ গ্রাম ভ্যাটটা আমরা মিশিয়ে দিয়েছি। তারপর কি করা হচ্ছে, গরুর গায়ে কাপড় দিয়ে সেই সেই পানিটা লাগিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ রাখবো, আধা ঘন্টা। আধা ঘন্টার পর আবার গোসল করা দিতে হবে, স্নান করা দিতে হবে।
হ্যাঁ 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 হুম, ঠিক বিটা দেওয়া যায়।
চুকাচ্ছে নাকি? হুম হুম কিরে ওস্তাদ, হ্যাঁ।
এই আস্তে রে আস্তে রে আস্তে রে আস্তে রে আস্তে রে, কান কানগুলো দে ভালো করে। আস্তে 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 বস আস্তে। পটপট আছে। দেখো গাভী, এর কানের মধ্যে দেখো একদম কি অবস্থা। এই যে দেখেন কি অবস্থা হয়েছে, ভালোভাবে দেখেন, খুব খারাপ অবস্থা, ডেঞ্জারাস। ইয়ে এই গাভীটা গাব আছে। এই গাভীটা এবার কতদিন হল গে? সাত মাস। সাত মাস হইলো, সাত মাস, দশ মাসে বাচ্চা হয় না, সাত মাস হয়ে গেল। দেখেন ঘাড়ের মধ্যে অসংখ্য অসংখ্য, এটা আমাদের অবহেলা। তেসলা দিচ্ছি কয়েকবার, কাজ হয় নাই। দেখেন অসংখ্য, দেখেন ডেঞ্জারাস। চোখের পাতাগুলো তো একদম অবস্থা খারাপ। এই যে চোখে, চোখেও দেখেন, ওয়া। এখন তিনটা গরু, তিনটা গরুর এক একই অবস্থা।
আট লাখ জিনিস এগুলো।
সাত মাস গাব হওয়ার হয়ে গেল। পিট পিট আছে, ঘাড়ের অবস্থা ভেরি ডেঞ্জারাস, কি খারাপ অবস্থা।
খালি ই করে দেবো ওই যে
ভিডিও খালি নাকি?
খালি ভিজো খাওয়া, আমার দেহাটা লাগলে হয়ে যাবে, খালি মানে স্নান করে দেওয়ার মতো না দিলেও হবে খালি। গাড়িটার তো অবস্থা আরো খারাপ কি। এটা কি ই রক্ত খায় নাকি না রস খান?
রক্ত।
কত শক্ত শালা, সহজে মরে না।